আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মধুটিলা ইকোপার্ক সম্পর্কে। মধুটিলা ইকোপার্ক বাংলাদেশের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার সীমান্তবর্তী এলাকায় অবস্থিত একটি অন্যতম পরিবেশ উদ্যান। উনিশশো নিরানব্বই সালে এই বনকে পরিবেশ উদ্যান বা ইকোপার্ক ঘোষণা দেওয়া হয়। এই পার্কের আয়তন তিনশো তিরাশি একর। ঢাকা থেকে মধুটিলা ইকো পার্কের দূরত্ব প্রায় দুইশো কিলোমিটার। এটি নালিতাবাড়ী উপজেলার সীমান্তবর্তী ইউনিয়ন পুরাগাঁওয়ে অবস্থিত। এখানে আছে side view tower, lake, paddle boat, star bridge, mini চিড়িয়াখানা, শিশু পার্ক, রেস্ট হাউস সহ বিভিন্ন স্থাপনা। এছাড়াও আছে ঔষধি ও সৌন্দর্যবর্ধক প্রজাতির গাছ, মৌসুমি ফুল সহ বিভিন্ন রঙের গোলাপের বাগান। পার্কটিতে জীববৈচিত্র্য ও প্রাণীর সমারোহ চোখে পড়বে। শেরপুর জেলা থেকে ত্রিশ কিলোমিটার দূরে নালিতাবাড়ী উপজেলার পুরাগাঁওয়ে পরিবেশ ও বন মন্ত্রণালয়ের অধীনে সরকারিভাবে মধুটিলা ইকো পার্কের অবস্থান। মধুটিলা ইকো পার্কের শোভাবর্ধিতকারী ও বিরল প্রজাতির বৃক্ষের বনায়নের পাশাপাশি আছে বিশ একরের ঔষধি বৃক্ষের বনায়ন। এছাড়াও রয়েছে রেস্ট হাউস, বাসগৃহ, বিভিন্ন বন্যপ্রাণীর ভাস্কর্য, পর্যবেক্ষণ টাওয়ার, আকর্ষণীয় রাইড ইত্যাদি। মধুটিলার লেকের ঘুরে বেড়ানোর জন্য পাঁচটি দেশীয় নৌকা ও তিনটি প্যাডেল বোট রয়েছে। সবুজের সমারোহ ও পাহাড়ের হাততালি হাতছানিতে প্রতি বছর সারা দেশ থেকে সৌন্দর্যপ্রিয় মানুষ মধু মধুটিলায় বেড়াতে আসে। মধুটিলা ইকোপার্ক খুব কাছেই রয়েছে গজনী অবকাশ কেন্দ্র। মধুটিলার দিনের বেলার ব্যবহারের জন্য ভ্রমণকারীদের রয়েছে মহুয়া রেস্ট হাউস। তবে এখানে রাত্রিযাপন করা যায় না এবং রেস্ট হাউস ব্যবহার করতে চাইলে শেরপুর ডিসি অফিস থেকে অনুমতি নিতে হয়। মধুটিলা ইকো পার্কের প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা। ওয়াচ টাওয়ারে ওঠার ফি জনপ্রতি দশ টাকা। ভিন্ন রাইডের মূল্য রয়েছে বিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই। ঢাকা থেকে দিনে এসে দিনেই ফিরে যাওয়া যায়। পাহাড়ের চূড়ার সাইড ভিউ টাওয়ারে উঠলেই চোখ জুড়িয়ে যায় সীমান্ত পেরিয়ে উঁচু উঁচু পাহাড় আর সবুজ অরণ্যের মনোরম দৃশ্য দেখে। দূরের অরণ্যকে উঁচু একটু কুয়াশাচ্ছন্ন মনে হলেও এর সৌন্দর্যের কোনো কমতি নেই। গারো পাহাড়ের আঁকাবাঁকা উঁচু নিচু পথ পেরিয়ে যতদূর এগোনো যায় ততই প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ।
পার্কের গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই নজরে পড়বে উঁচু গাছের সারি। রাস্তা থেকে ডান পাশে খোলা প্রান্তর আর দুই পাশে রকমারি পণ্যের দোকান। রেস্তোরাঁ পেরোলেই পাহাড়ি ঢালুর আঁকাবাঁকা রাস্তা। পাহাড়ের প্রবেশপথেই অভ্যর্থনা জানাবে ধূসর রঙের বিশাল আকৃতির সুরুচানো পাথরের তৈরি দুটি হাতি। এরপর যত এগোনো যাবে প্রকৃতির অপার সৌন্দর্যে, পথে বনো গাছপালা ফাঁকে ফাঁকে ফুটে আছে হরেক রকমের বনফুল, তাতে বাহারি প্রজাপতির বিচরণ। এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার পথে ঝোপঝাড়ে দেখা মিলবে হরিণ, বাঘ, সিংহ, বানর, বিভিন্ন প্রজাতির পাখি, কুমির, ব্যাঙ আর মৎস্যকন্যার অতি চমৎকার সব ভাস্কর্য। অনেকের ইচ্ছা হয় অন্তত একদিনের জন্য সব ব্যস্ততা ভুলে সুন্দর একটি দিন কাটাতে। আর সবার এই ইচ্ছাকে পূরণ করতে আপনাদের যেতে হবে মধুটিলা ইকো পার্কে। আমার আর এই ধরনের অনেক বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।